19শে নভেম্বর 2023 ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এক হতাশাময় দিন। আর 25শে নভেম্বর 2024 এক বছরের অন্তরে ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল দিন। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে পার্থে চতুর্থ দিনের মাথায় ঐতিহাসিক জয় পেল ভারতীয় ক্রিকেট টিম। অস্ট্রেলিয়াকে তাদের মাটিতেই 295 রানের ম্যাসিভ মার্জিনে হারালো টিম ইন্ডিয়া। এবং প্রথম থেকেই, প্রথম দিনেই আমরা 150 রানে অল উইকেট হয়ে যাওয়ার পরও যেভাবে এই ম্যাচে ফিরলাম, তার জন্য একটাই কথা বলতে হয়, hats off to entire team India. চতুর্থ দিন আজকে ছিল। কালকে আমরা দেখেছিলাম যে Australia 12 রানে 3 উইকেট পড়ে গেছিল 534 রান তাড়া করতে গিয়ে, এবং মোটামুটি স্পষ্ট হয়েই গেছিল যে এই মুহূর্তে দাঁড়িয়ে ইন্ডিয়া ম্যাচ জিতবে সেটা তো বটেই, প্রশ্নটা ছিল কখন জিতবে। এবং আজকেই কিন্তু ম্যাচের ফয়সলা হয়ে গেছে এবং 238 রানে সেকেন্ড ইনিংসে অল ডাউন করে দিয়েছে। এতক্ষণে সবাই জেনে গেছে যে 295 রানে টিম ইন্ডিয়া জিতে গেছে। তো প্রথম থেকে আমরা যদি দেখি এই ম্যাচের নায়ক প্রথমে যদি বলতে হয় অবভিয়াসলি ক্যাপ্টেন জসপ্রীত বুমরাকে। মনে রাখা দরকার, অস্ট্রেলিয়া সিরিজে যখন ইন্ডিয়া আসছে তখন কিন্তু আমাদের পরিস্থিতি, সামগ্রিক পরিস্থিতি নিউজিল্যান্ডের কাছে 3-0 হারার পর অতটা ভালো ছিল না। সবার মনে একটা প্রশ্ন ছিল এই বর্ডার গাভাস্কার ট্রফিতে আমাদের কিরকম পারফরমেন্স হবে, এবং সেদিক থেকে সবাই একটা নেতিবাচক ভবিষ্যৎবাণী করেছিল। বেশিরভাগ বড় ক্রিকেটাররাই বলেছে যে হয়তো বেশি কিছু করতে পারবে না, এবং আরেকটা চাপ আমাদের মাথায় আছে যে অন্তত 4-0 ব্যবধানে এই সিরিজটাকে জিততে হবে, তবেই আমরা WTC ফাইনালে অন্য কারোর দিকে তাকিয়ে থাকতে হবে না। কিন্তু আমি বলবো যে এখনই আমাদের 4-0-র দিকে না ভেবে test match to test match ভাবা উচিত। এটা আমি সিরিজ শুরু হওয়ার আগেও বলেছি। আর বিশেষ করে আমি একটা কথা বলবো যে লাস্ট দুটো সিরিজ আমরা বর্ডার গাভাস্কার ট্রফিতে জিতে এসেছি এবং ডমিনেট করে জিতেছি। তার আগের টেস্ট 2014 সাল, যেখান থেকে বিরাট কোহলি যুগের শুরু হয় ক্যাপ্টেন্সিতে, সেখানেও আমরা দুটো টেস্ট ম্যাচ হারলেও কি একটা ম্যাচে তো আমরা প্রায় ম্যাচ জেতার কাছাকাছি চলে গেছিলাম। তো লাস্ট 10 বছরে আমরা কিন্তু অস্ট্রেলিয়াতে বেশ ভালো খেলছি, এবং এখনকার টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানদেরকে সুইং একটু প্রবলেম করলেও, সুইং বলের বিরুদ্ধে নতুন বলে আমাদেরকে প্রবলেম হলো, পেস বাউন্সের সাথে কিন্তু আমাদের অত প্রবলেম হয় না। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারে 150 রানে আমরা অল আউট হয়ে গেছি। এটা অবশ্যই অস্ট্রেলিয়ান বোলারদেরকে ক্রেডিট দিতে হবে, এবং পার্থের এই অপটাস স্টেডিয়ামের পিচটা পুরনো ওয়াকাকে মনে করিয়েছে, যেটা পুরনো পার্থের স্টেডিয়াম ছিল, লিথাল পেস অ্যান্ড বাউন্স ছিল।
এবং অস্ট্রেলিয়ার বোলাররাও দুর্দান্ত বল করেছে। এবং তারপরেও আমরা যেভাবে ম্যাচে ফিরে এসেছি, যে ওই দিনেই আমরা 7 উইকেট ফেলে দিয়েছিলাম 67 রানের মধ্যে, এবং তারপরে 104 রানে অস্ট্রেলিয়াকে অল আউট করা। এবং সেকেন্ড ইনিংসে আমি যদি বলি জসপ্রীত বুমরার পর এই টেস্ট ম্যাচ জয়ের পিছনের যে তারপরে যে যাকে রাখা উচিত সে হচ্ছে যশস্বী জয়সওয়াল। কি খেলছে ছেলেটা লাস্ট এক বছর ধরে। এবার ওর যে ধরনের অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান, সবারই মনে একটা প্রশ্ন থাকা ছিল অনেক দিন থেকেই যে ও টেস্ট ক্রিকেটে কেমন খেলবে, কিন্তু এই ইনিংসটা আবার প্রমাণ করে দিয়েছে ছেলেটার অ্যাটাকিং গেম যতটাই ভালো, ডিফেন্সিভ গেমও কিন্তু ততটাই স্ট্রং। যেভাবে ও বল ডিফেন্ড করেছে, ব্যাকফুটে ফ্রন্ট ফুটে বল ছেড়েছে, ও কিন্তু লম্বা রেসের ঘোড়া যে কোনো তিনটে ফরম্যাটে। এবং লাস্ট এক বছর ক্যালেন্ডার ইয়ারে ওর দারুণ পারফরমেন্স রেকর্ড করেছে 6 মারার ক্ষেত্রে এক ক্যালেন্ডার ইয়ারে। সুনীল গাভাস্কারের পর ও একটা সিরিজে সবচেয়ে বেশি রানের রেকর্ড করেছে, সেকেন্ড পজিশনে আছে। অর্থাৎ একটা সোনালি সময় চলছে যশস্বী জয়সওয়ালের। এবং সেকেন্ড বছরটা যখন শুরু হয়ে গেছে অলরেডি, তো এখন ওর দিকে এবার কিন্তু বেশি বিপক্ষ কিন্তু নজর রাখবে যে ওর স্ট্রং পয়েন্ট কোথায়, কোন দিকেও বেশি ভালো খেলে, ব্যাকফুটেও বেশি ভালো খেলছে, ফ্রন্ট ফুটেও যথেষ্ট ভালো, স্ট্রেট ড্রাইভ গুলো যেগুলো মেরেছে ও, বা কভার ড্রাইভও মেরেছে। যশস্বী জয়সওয়ালের কথা না বললে তো হবেই না, দুর্দান্ত গেম চেঞ্জার নক ছিল ওটা। এবং অতি অবশ্যই সকল ভারতবাসী যেটা ভেবেছিল যে বিরাট কোহলি কবে ফর্মে ফিরবে, কারণ বিগত 3-4 বছরে মাত্র দুটো টেস্ট সেঞ্চুরি ছিল বিরাটের এবং টেস্ট অ্যাভারেজে ড্রপ করে গেছে 47-এ। সেখান থেকে এই ইনিংসটা পুরনো বিরাটকে দেখেছে, কোনো সময় আনইজি ফিল মনে হয়নি। একটা ন্যাথান লিয়নের অফ স্পিন ডেলিভারি যেটা অনেকটা ঘুরেছিল, ও বলটা থেকে বিট করে গেছিল ওকে, ওই বলটা বাদ দিয়ে কোনো সময় বিরাট কোহলিকে দেখে মনে হয়নি ও একটু আনইজি ফিল করছে। এবং ব্যাক ফুটে যে স্কোয়ার কাটে, মানে আপার কাটে যে 6টা মেরেছে মিচেল স্টার্ককে, সেটা কিন্তু সাধারণত বিরাট কোহলিকে খেলতে দেখা যায় না। বিরাট কোহলিকে আমরা বেশিরভাগই দেখি একটু ফ্রন্ট ফুট নির্ভরশীল ভাবে ক্রিকেটটা খেলে, কিন্তু সেখান থেকেও ব্যাক ফুটে যে 6টা মেরেছে সেটা বোঝা যাচ্ছে ও কিন্তু নিজের গেমের ওপর খেটেছে এবং ও জানে যে অস্ট্রেলিয়ার পিচে রান করতে গেলে কিন্তু ও শুধু ফ্রন্ট ফুটে খেললে হবে না। হ্যাঁ, ফ্রন্ট ফুটে তো অলরেডি খেলেছে, কভার ড্রাইভ গুলো দুর্দান্ত যেরকম মারেছে, প্যাট কামিন্সের বলে একটা দুর্দান্ত স্ট্রেট ড্রাইভ। এবং সবচেয়ে মজার কথা বা ইয়ের কথা, বিরাট কোহলিকে রিভার্স সুইপ করতে টেস্ট ক্রিকেটে কে দেখেছে প্রথমবার? এই বিরাট কোহলিকে এই প্রথমবার দেখা গেল টেস্ট ক্রিকেটে কিন্তু রিভার্স সুইপ করতে। সেঞ্চুরিটাও করেছে 100 রানে এবং আমরা সবাই খুব আনন্দ পেয়েছি, সমগ্র ভারতবাসী বিরাট কোহলির ফ্যানরা যারা চেয়েছিলাম বিরাট কোহলি খুব তাড়াতাড়ি, কারণ আমি কালকের ভিডিওতেও বলেছি when Virat bats well India sleeps well. তো দুর্দান্ত পারফরমেন্স টিম ইন্ডিয়ার তরফ থেকে, একদম আগ্রাসী মনোভাব নিয়ে আমরা ক্রিকেট খেলেছি। অস্ট্রেলিয়ার যাতে আমরাই মাঝে মাঝে স্লেজিং করেছি অস্ট্রেলিয়ান টিমকে। তো এর পরের টেস্টটা কিন্তু ইম্পর্টেন্ট দুটো টিমের ক্ষেত্রে, কারণ অস্ট্রেলিয়াও মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে অ্যাডিলেডে ডে নাইট টেস্ট, এবং আমরা সবাই জানি অ্যাডিলেডে ডে নাইট টেস্টে কি হয়েছিল। আগের বার 36 রানে অল আউট, সেই 36 রানে অল আউটের বদলা কিন্তু আমরা এবার নিয়ে নিয়েছি প্রায় 300 রানের অস্ট্রেলিয়ান টিমকে পর্যদুস্ত করে। এখনো 2 সপ্তাহের গ্যাপ আছে। নীতিশ রেড্ডি খুব ভালো পারফর্ম করেছে, মনে হয় যা মনে হচ্ছে ধ্রুব জুরেল এবং দেবদত্ত পাল্টিকাল বদলে রোহিত শর্মা এবং শুভমান গিল আসবে, যদি শুভমান গিল ফিট হয়ে যায়। ধ্রুব জুরেল যদিও এই টেস্টে পারফরমেন্স ভালো করতে পারেনি, কিন্তু ও কিন্তু অ্যাজ এ ব্যাটার ইন্ডিয়া টিমে খেলার যোগ্য। এটা আমি আবার আগেও বলেছি, আবার বলছি, Dhruv Jurel is a technically solid player এবং অ্যাটাকিং প্লেয়ারও, তো ও কিন্তু অ্যাজ এ ব্যাটার হিসাবেও খেলতে পারে। ঋষভ পন্থ রান পায়নি, ঋষভ পান্তের উপর দিকে অবশ্যই নজর থাকবে, কারণ আমার মনে হয় অস্ট্রেলিয়াতে তো রান করবেই, কারণ ওর অ্যাটাকিং ক্রিকেটটা খুব দরকার হয় অস্ট্রেলিয়ার মাটিতে। বোলার হিসেবে হর্ষিত রানা ফার্স্ট ইনিংসে ভালো বল করেছে, হ্যাঁ সেকেন্ড ইনিংসে ওর বোলিং এ বোঝা গেছে যে এখনো কিন্তু ওকে অনেকটা কিছু যেতে হবে, কিন্তু আমার মনে হয় না ইন্ডিয়া এটা চেঞ্জ করবে। ওয়াশিংটন সুন্দরও দুটো উইকেট নিয়েছে, সেকেন্ড ইনিংসে খুব ভালো ব্যাট করেছে, 29 রানে যখন পরপর 3টে উইকেট পড়ে গেছিল 313 থেকে 320-র মধ্যে, সেখান থেকে বিরাটের এর সাথে এসে পার্টনারশিপটা এবং ট্র্যাভিস হেডের বলে ইনসাইড আউটে যে 6টা মেরেছে, একটা প্রপার ব্যাটসম্যান। আমি আগেও বলেছি ওয়াশিংটন সুন্দরকে আমি আন্ডার 19 ক্রিকেট থেকে দেখছি, ও তামিলনাড়ুর হয়ে কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে ওপেনও করেছে, অর্থাৎ অ্যাজ এ প্রপার ব্যাটসম্যানও ওকে হিসেবে খেলতে পারে, আর তার সঙ্গে তো ওর অফ স্পিন আছেই। তো খুব দুর্দান্ত শুরু করেছে টিম ইন্ডিয়া, এবং কেউই আমরা ভাবিনি যে 295 রানে আমরা টেস্ট ম্যাচটা জিতবো, এটা আমিও ভাবিনি। হ্যাঁ আমরা লড়াই করব ভেবেছি আমি, আমরা ভালো খেলতে পারি ভেবেছি আমি, 295 রানে এটা আমি বলবো না, আমি এটাও কোশ্চিনকালে ভেবেছি। এবং এটাই অস্ট্রেলিয়ার ওদের মাটিতে হায়েস্ট মার্জিনে হারা, মানে এর আগে অস্ট্রেলিয়া রানের দিক থেকে এরকম হায়েস্ট মার্জিনে কোনোদিন হারেনি। এবং আরেকটা কথা যে আমি যেটা আবার বলছি যে পার্থের অপটাস স্টেডিয়ামেও অস্ট্রেলিয়া এর আগে কোনোদিন হারেনি। India became the first team to defeat Australia in Optus Stadium Perth. তো ওয়াকাতে এর আগে 2008 সালে আমরা একটা স্মরণীয় জয় পেয়েছিলাম।
তারপরে পার্থে 2018-19 টেস্ট সিরিজে বিরাট কোহলি সেঞ্চুরি করলো, সেই টেস্ট ম্যাচটা আমরা জিততে পারিনি, কিন্তু এবার বিরাট কোহলি সেঞ্চুরি করেছে এবং টিম ইন্ডিয়াও জিতেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তবে আমার the cricket crazy Bong পেজটা ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওগুলোতে। জয় হিন্দ, bleed blue, Chak De India.